ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া ৮ জন দুষ্কৃতীকে গ্রেপ্তার হুগলি জেলা পুলিশের চণ্ডীতলা থানা। গোপন সূত্রে খবর পেয়ে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া ৮ জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল হুগলি গ্রামীণ পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন সাংবাদিক সম্মেলন করে জানান, এসটিএফ এর তরফ থেকে জানানো হয় যে একটি দল সোমবার চণ্ডীতলা থানার অন্তর্গত জনাই চিকরন্ড এলাকায় ডাকাতি করতে এসেছে। এসটিএফ ও হুগলি গ্রামীণ পুলিশ যৌথ অভিযান চালিয়ে গ্রেফতার করে দুষ্কৃতীদের। ওই দুষ্কৃতীদের থেকে উদ্ধার করা গেছে একটি বোলেরো গাড়ি, একটি মোটর সাইকেল, তিনটি বন্দুক, 14 রাউন্ড গুলি, একটি শাবল ও একটি ভোজালি। এদের মধ্যে চারজনের বাড়ি ঝাড়খণ্ডে ও চারজনের পুরুলিয়া জেলায়। এটির মধ্যে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। আরও জানান, এরা বড় কোনো ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল। আজ শ্রীরামপুর আদালতে পেশ করে 10 দিনের জন্য হেফাজতে নেওয়া হবে বলে জানানো হয়।
আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন যেটা এসটিএফ আমাদের কাছে শেয়ার করেছিল কি একটা ইন্টারস্টেট গ্যাং এরা ডাকাতি করতে এসেছিল এবং চিত্রং, সরি, চিকরন থেকে ওদেরকে চণ্ডীতলা পিএসের আন্ডার থেকে এরা ওখানে ডাকাতি করতে এসেছিল অ্যান্ড ওদেরকে সবাইকে ধরা গেছে। এসওজি, আপনার, সরি, এসটিএফ এর লোকরাও ছিল এবং আমাদের পুলিশের লোকরাও ছিল। এটা জয়েন্ট অপারেশন ছিল। তো টোটাল আটজনকে ধরা হয়েছে। ওখানে ভেরিয়াস এখানে আপনার অস্ত্র এবং যে জিনিসগুলো আছে, আপনার নেম প্লেট এটসেট্রা, এগুলো পাওয়া গেছে। তো এদের ডিটেলস যেটা আছে আমি বলছি। এদের নাম হলো বেসিক্যালি শাহজাদ আলম, ওর হলো বাড়ি হলো ঝাড়খণ্ডে। তারপর বিক্কিগড় ঠাকুর, ওরও ঝাড়খণ্ডে বাড়ি। তারপর শাহিদ আলী, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। তারপর সাগর প্রসাদ ডোড্ডা, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। সনাতন গড়ই পুরুলিয়ার, কাজল বাউরি পুরুলিয়া, আলম আনসারি, এরও বাড়ি পুরুলিয়া এবং রাজু চৌধুরী, এর বাড়িও পুরুলিয়া। তো এদের সাথে আমাদের গাড়ি যে আছে, যে গাড়িতে ছিল, গাড়িটাও বেসিক্যালি যেটা সিজ করা হয়েছে। তো এদেরকে আমরা চণ্ডীতলা PS case number 941-এ আমরা বেসিক্যালি যেটা সেকশন 310(4, সরি, 310(4), 310(5) বিএনএস এবং 25, 27 অ্যান্ড 35 আর্মস অ্যাক্টে এটা করা হয়েছে কেসটা। এবং আজকেই বেসিক্যালি এদেরকে আমরা will be taking them into police custody for further investigation. তো আমাদের টিম যে আছে, তো এদেরকে আরও ইন্টারোগেট করে কি এটা ছাড়া এদের অ্যান্টিসিডেন্টস দেখা, কোথায় কোথায় ক্রাইম করেছিল আগে, বা এদের কি কি আছে, বা এদের আলাদা আলাদা আরও কেউ যদি গ্যাং মেম্বার্স থাকে, তো এটাকে সব কিছু এটার তথ্য বের করার জন্য এটা বেসিক্যালি আমাদেরকে পিসি নেওয়া হবে। আর এছাড়া যা যা আমাদের সিজার করা হয়েছে, ওটাকেও আমাদের কোর্টে আজকে বেসিক্যালি এটা দেখানো হবে। তো এটাই হলো।
কি উদ্দেশ্য ছিল স্যার এদের?
এটা বেসিক্যালি ওরা এসেছিল একটা ইন্টারস্টেট গ্যাংয়ে, এটা ডাকাতি করার উদ্দেশ্যে একদম।
আমি বলতে চাইছি না এক্স্যাক্টলি কোন জায়গাতে, because আমি চাই না কি কেউ পার্টিকুলার মানুষটা যদি মানে ইয়েতে ওর নাম বা ইয়েতে আমি চাই না এটাতে আমি হোক, কিন্তু আমাদের কাছে ওরা পার্টিকুলার বেসিক্যালি একটা জায়গাতেই ডাকাতি করার উদ্দেশ্যেই এসছিল আর কি। আর এরা বেসিক্যালি আপনি দেখেছেন যারা অ্যারেস্ট হয়েছিল এদের মধ্যে ঝাড়খণ্ডের লোকও আছে। তো এটা basically this inter state, মানে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলে বেসিক্যালি বর্ডার এরিয়াস এবং এখানে এইসব জায়গাতে ওরা অপারেট করে। তো বাকি ওদের অ্যান্টিসিডেন্টস কী কী আছে কি না, কতগুলা কেস আছে কি আছে, তো আমরা ওটা বেসিক্যালি পিসিতেই আমরা এটা খুঁজে বের করবো আর কি। তো এটার জন্য এই পিসি নেওয়া হয়েছে।
এতজন লোক কি নিশ্চয়ই কোনো বড় বড় অপরাধকে এরা দেশ দেওয়ার জন্য এসেছিল।
ওটা আমরা যেটা বললাম আর কি, এক্স্যাক্টলি কোথায় বা কার ইয়েতে আমি এটা আমি ডিসক্লোজ করা আমার মনে হয় এটা ঠিক হবে না, সেফটি সিকিউরিটির আসপেক্টের জন্য আর কি।
স্যার, ইদানিং দেখা যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, এইসব পশ্চিমবাংলায় এইসব হচ্ছে, এটা কি কি কারণ?
দেখেন, কারণ তো জানা যায়, এটা কারণ কি কারণ বলার তো is a difficult thing, but এটা আছে কি আমাদের টাইম টু টাইম আপনি দেখবেন আমাদের ডিস্ট্রিক্টে প্রতি সপ্তাহ সারপ্রাইজ জায়গায় জায়গায় স্পেশাল ড্রাইভ হচ্ছে। কোনো দিন ফিক্স থাকে না, কোনো টাইম ফিক্স থাকে না। তো আপনি দেখবেন, আপনারা খোঁজ নেবেন। তো এটার জন্যই স্পেশাল ড্রাইভ বলুন, স্পেশাল নাকা বলুন, সারপ্রাইজ নাকা বলুন, আমরা টাইমিংও নাকা কেউ জানে না কি কখন, সকালে হতে পারে, রাত্রে হতে পারে, বিকালেও হতে পারে। তো দেখবেন টাইম টু টাইম, কালকে যদি আপনারা কালকেও দেখবেন আমাদের বেসিক্যালি নাকা, সারপ্রাইজ নাকা জায়গায় জায়গায় চলছিল। তো এইসব অপরাধী বা এইসব অপরাধকে আটকানোর জন্যই আর কি, প্রিভেন্ট করার জন্যই আর কি যা যা স্টেপ আছে আমাদের টাইম টু টাইম নেওয়া হয় আর আমরা নিতে থাকবো এটা। আর ঠান্ডার সিজন আছে, রাত্রেবেলা এমনি মুভমেন্ট লোকদের, কালকে যেরকম রাত্রে 2টার সময় মুভমেন্ট আপনার এনিওয়েজ রাত্রে কম থাকে, তো তখনই আমাদের কোনো যদি কারোর ডাউটে কেউ যদি ওরকম ইয়েতে মুভমেন্ট হয়, আমরা সঙ্গে সঙ্গে আটকিয়ে ওদেরকে ভেরিফাই কি আপনারা কোথায় যাচ্ছেন, কি করছেন, কি না করছেন। যখন কোনো কিছু আমরা ডাউটফুল পাই, সঙ্গে সঙ্গে ওকে সার্চ বা সার্চ করা হয় বা ইয়ে করা হয়। এক মিনিট একটু। তো
অ্যারেস্ট কবে হয়েছে?
অ্যারেস্ট আমরা কালকে রাত্রেই আমরা ইয়ে করছি আর কি। আমরা ইনফ্যাক্ট আমার টিম, আমিও নিজেও ছিলাম ইনফ্যাক্ট, জায়গায় জায়গায় আমরা ভেরিয়াস জায়গাতে ছিলাম। তো আমাদের এটাই আছে। দেখেন, আপনি আপনার প্রশ্ন করেছেন কি এটা কেন হচ্ছে বা কি হচ্ছে, এটা রিজন তো পয়েন্ট আউট করা, মানে এটা বলা আমি জানি না রিজনটা কি হবে, কিন্তু আমরা ট্রাই করছি। আর সেজন্য আমাদের সারপ্রাইজ নাকা দেখবেন বা সারপ্রাইজ স্পেশাল ড্রাইভ দেখবেন, যখন তখন আমাদের কোনো ফিক্সড ডে থাকে না বা ফিক্সড টাইম থাকে না। তো
যেভাবে বিভিন্ন রাজ্য থেকে রাজ্যে ঢুকছে,
না না, এটা নাকা চেক, এটাতে নাকা চেকিং ধরা পড়েনি, কিন্তু নাকা চেকিং আমরা টাইম টু টাইম দেখবেন আমরা যে কেউ কোনো সময় যদি আমরা সাসপেক্ট বা কিছু যদি পাই, কোনো কথায় কোথায় বাড়ি, কোথায় কি, কিসের জন্য কি আছে, তো আমরা ডেফিনেটলি, কেন কি আজকাল তো আপনার বর্ডার মানে কোথা থেকে ওর বাড়ি টাড়ি ভেরিফাই করা তো দরকার থাকে না, কোথা থেকে কি আসছে, সত্যি কথা বলছে না সত্যি কথা বলছে না, তো এটা আছে।
যেভাবে ভিন রাজ্য থেকে রাজ্যে প্রবেশ করছে, সেখানে বর্ডার এরিয়াগুলো তো কোথাও নজরদারি কিছুটা কম থাকছে।
দেখেন, এটা আমার this is এটা আমার মানে আমার উত্তর দেওয়া, I don't think so আমি উত্তর মানে this is আমার মানে উত্তর দেওয়াটা ঠিক নেই, কারণ কি আমরা ডিস্ট্রিক্টে আছি, আমাদের ডিস্ট্রিক্টে টাইম টু টাইম আমাদের ডিস্ট্রিক্টের নাকা বা সব কিছু আমরা করতে থাকি। তো আমাদের তো আমরা we do not share border with any other state currently. অন্য ডিস্ট্রিক্টের বর্ডার আছে যেটার সাথে আমরা কন্টিনিউয়াস আমাদের নাকা চলতে থাকে।
স্যার, কি গাড়িতে এসেছিল?
গাড়িটা এক্সাক্ট বোলেরো, বোলেরো গাড়ি ছিল। এক্সাক্ট মডেল টাইম বলতে পারছি না, কিন্তু বোলেরো গাড়ি।
আর একটা প্যাশন প্রো
নাম্বার প্লেট দেখছি, নাম্বার প্লেট।
একটা পাশে একটা মোটরসাইকেলও ছিল, passion Passion pro.
passion pro.
Sir, গাড়িটা কি এখানকার? যে মোটরসাইকেলের নাম্বারটা?
নাম্বারটা আমাদের নাম্বারটা চেঞ্জের নাম্বার আছে, মানে নাম্বারটা it's not genuine number নেই।
চেঞ্জের।
মানে দুটো গাড়িতে এসেছিল?
একটা গাড়ি, একটা বাইক।
सर, चिखरंड से पकड़ा गया सभी लोग, मगर झारखंड का एड्रेस चाहिए हमको, क्योंकि हमारा पेपर तो झारखंड से।
हाँ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়ান শাটার আছে, এটা 7 mm আছে, অস্ত্র কতগুলো আছে, নাম্বার প্লেট আছে, ঠিক আছে। এখানে কাউকে সার্চ করে আমাদের আধার কার্ডও পাওয়া গেছিলো, তো এগুলো পাওয়া গেছে। আর রাউন্ডস গুলিও মানে আপনার পিএও আছে বা আপনার ইয়ে রাউন্ডস আছে আর কি।
নগদ ক্যাশ কিছু পাওয়া গেছে?
না, ক্যাশ কিছু ছিল না।
এদের সাথে কি ভিন রাজ্যের সঙ্গে কোনো যোগাযোগ আছে স্যার?
আমরা এটা একটু ওদের ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট, কারণ কি কালকে ভোর রাত্রেই এটা সব হয়েছিল। তো আজকে বেসিক্যালি আমরা কোর্টের থেকে আমরা ওদেরকে পিসি নেওয়া আছে and we are
कितना दिन का?
10 days PC will be আমরা এটা করবো আর কি।
चंदनगर कोर्ट।
শ্রীরামপুর কোর্ট, এই চণ্ডীতলা।
শ্রীরামপুর।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।